আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সফলতার রহস্য, এতে আপনাদের আরেকবার সুস্বাগতম। দরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। হুজুরে আকরাম নূরে মুজাসসাম রসুলে মুহতাশাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশো বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কপালে লিখে দিবেন এই ব্যক্তি মুনাফিকি থেকে ও জাহান্নামের আগুন থেকে মুক্ত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সফলতার রহস্যে এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি যে একজন মানুষ সে কিভাবে সফল হবে, একজন মুসলমান সে কিভাবে সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করবে, তাই নিয়ে আমরা এই অনুষ্ঠানের মাঝে কথা বলে থাকি। আজকেও আমাদের একটি বিষয় নিয়ে কথা বলবো যে একজন মানুষ সে কিভাবে সফলতার অর্জন করতে পারবে। সফলতার রহস্য একটি, এটাও আজকের বিষয় হচ্ছে ভালো ধারণা। হ্যাঁ, আপনি আমি আমরা যদি অপরের প্রতি ভালো ধারণা পোষণ করি, ভালো ধারণা রাখি, এটা আমার সফলতার মাধ্যম, সফলতার চাবিকাঠি। আমাদের নেগেটিভ একটি মেসেজ আমাদের মেমোরিতে সেট হয়ে গেছে আমাদের চিন্তা চেতনার সাথে, আর তা হচ্ছে ভালো না।
সবার বিষয়ে আমরা একটা মন্দ মেসেজ, মন্দ ধারণা, খারাপ ধারণা পোষণ করি, যা আপনার আমার সুখের বিনাশের একটি কারণ, সফলতার মাঝে বাধার একটি কারণ। এই সমাজ ডেভেলপ হওয়ার, সমাজ সুন্দর হওয়ার, সমাজ উন্নত হওয়ার বাধার একটি কারণ। এই দেশ উন্নত না হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে অন্য মানুষের প্রতি আমার নেগেটিভ ধারণা, খারাপ ধারণা, পজিটিভ মাইন্ড, পজিটিভ ধারণা আমাদের কমে গিয়েছে, যা একজন মুসলমান হিসেবে আমাদের জন্য অত্যন্ত খারাপ বিষয়। এবং একটি দেশ, জাতি, উম্মার সফলতার মাঝে একটি অন্যতম মাধ্যম হচ্ছে অন্য মানুষের প্রতি ভালো ধারণা পোষণ করা। আমি বাবা, আমার সন্তানের প্রতি ভালো ধারণা রাখা, সন্তানের উচিত বাবার প্রতি ভালো ধারণা রাখা, কলিগ দুজন চাকরি করছে, চাকরিজীবীর মাঝে ভালো ধারণা পোষণ করা, ব্যবসায়ীর মাঝে একে অপরের ব্যাপারে ভালো ধারণা, ক্রেতার ব্যাপারে বিক্রেতা, বিক্রেতার ব্যাপারে ক্রেতা, শাসকের ব্যাপারে জনগণ, জনগণ শাসকের ব্যাপারে। কিন্তু দেখুন, আজ আমরা এই ব্যাপারটাতে অনেক দূরে সরে গিয়েছি, যার ফলে আজ আমরা উন্নতির ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছি। এটা দুনিয়ার এবং আখেরাতের উভয় ক্ষেত্রে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। আসুন, ভালো ধারণায় একজন মানুষকে কতটুকু কামিয়াব করে দিতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আমরা এই বিষয় নিয়ে একটি ঘটনা শুনি। একবার ডাকাতের একটি দল ডাকাতি করার জন্য বের হলো। ওই সময় তারা এক মুসাফিরখানায় অবস্থান করল। পূর্বে এটা ব্যাপক ছিল, এখনও কোথাও কোথাও আছে এটা মুসাফিরখানা। আর আগে এটা ব্যাপক ছিল মুসাফিরখানা, বিভিন্ন জায়গায় জায়গায়, শহরে শহরে মুসাফিরখানা খুলে রাখা হতো। সেই মুসাফিরখানার মধ্যে তারা প্রবেশ করলো, আর মুসাফিরখানার যে মালিক তাকে প্রকাশ করলো যে আমরা আল্লাহর রাস্তার মুসাফির। মুসাফিরখানার মালিক সে নেককার ছিল, তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে ওই ডাকাত দলকে যা প্রকাশ করেছে তারা আল্লাহর রাস্তার মুসাফির, তাদেরকে অনেক খেদমত করল। সকালে ওই ডাকাতরা অন্য কোথাও রওনা হয়ে গেল এবং লুটতরাজ করে সন্ধ্যায় আবার ফিরে আসলো ওই মুসাফিরখানায়।
গত রাতে মুসাফিরখানার মালিকের যে ছেলেকে চলাফেরা অক্ষম ছিল, প্যারালাইজড ছিল, চলাফেরা করতে পারত না, আজ ওই ছেলেটা একেবারে স্বাভাবিক সুস্থ ছেলের মতো চলাফেরা করছে। ওই ডাকাত দল খুবই আশ্চর্য হয়ে ওই মুসাফিরখানার মালিককে কোশ্চেন করলো, জিজ্ঞাসা করলো, এটা কি আপনার ওই পঙ্গু ছেলে যে খুবই অসুস্থ ছিল, চলাফেরা করতে পারতো না? ওই মুসাফিরখানার মালিক অত্যন্ত সম্মানের সাথে উত্তর দিল, জি হ্যাঁ, এটা সেই ছেলে যে অসুস্থ ছিল। জিজ্ঞাসা করলো তখন ডাকাত দল, সে কিভাবে সুস্থ হয়ে গেল? তখন উত্তরে সে মুসাফিরখানার মালিক জবাব দিল, এগুলো সব আপনাদের মতো আল্লাহর রাস্তার মুসাফিরদের বরকত। মূল কথা হলো এটা যে আপনারা গত রাতে যা কিছু খেয়েছিলেন তার মধ্যে কিছু অবশিষ্ট ছিল। আমি আপনাদের উৎসৃষ্ট খাবার শিফার নিয়তে আমার পঙ্গু ছেলেকে খাইয়েছি এবং উৎসৃষ্ট পানি তার শরীরের মধ্যে মালিশ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের মতো নেককার বান্দাদের উৎসৃষ্ট খাবার ও পানির বরকতে আমার পঙ্গু ছেলে সুস্থ করে দিয়েছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তখন ডাকাতরা এই কথা শুনে তাদের চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়ে গেল। তারা কাঁদতে কাঁদতে বলতে লাগলো, এই সব হচ্ছে আপনার ভালো ধারণার ফলাফল, অন্যথায় আমরা তো হচ্ছি মারাত্মক গুনাহগার। শুনুন, আমরা আল্লাহর রাস্তার মুসাফির নই, বরং আমরা ডাকাত। আল্লাহ তাআলার এই দয়ায় আমাদের অন্তরে পরিবর্তন এনে দিয়েছে। আমরা আপনাকে সাক্ষী রেখে তওবা করছি। অতঃপর তওবা করে ওই লোকেরা, ডাকাত দল সবাই নেকির পথ অবলম্বন করলো। শেষ নিঃশ্বাস পর্যন্ত তার উপর অটল ছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাস্তবিকই ভালো ধারণা মানুষকে অনেক পরিবর্তন করে দেয়, অনেক কামিয়াব করে দেয়। আজ আমরা ভালো কেউ ভালো বলি না। দেখুন, আজকে আমাদের অধিকাংশ ঘর, অধিকাংশ পরিবার বউ শাশুড়ির ব্যাপারে, শাশুড়ি বউর ব্যাপারে, স্বামী তার স্ত্রীর ব্যাপারে, স্ত্রী তার স্বামীর ব্যাপারে, এক টিচার অপর টিচার ব্যাপারে, ছাত্র শিক্ষকের ব্যাপারে, শিক্ষক তার ছাত্রর ব্যাপারে, প্রতিনিয়ত শুধু খারাপ ধারণা, খারাপ ধারণা আর খারাপ ধারণা করেই যাচ্ছি আমরা। আমরা ভালো ধারণার ব্যাপারে একেবারে মনে হয় ভুলে গিয়েছি যে ভালো ধারণা পোষণ করতে হবে। মনে রাখবেন, আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নাত শাহ ইমাম আহমদ রেজা আলাইহির রহমাতুর রহমান তিনি এরশাদ ফরমান যে খারাপ ধারণা খারাপ দিল থেকে বের হয়। আজকে আমি যেমন, আমার চিন্তা চেতনা তেমন। আমরা অনেকে বলি আরে দুনিয়া সব খারাপ। না, দুনিয়া দুনিয়ার জায়গাতে আছে। আমরা পরিবর্তন, আমাদের চিন্তা চেতনাকে পরিবর্তন করে ফেলেছি, আমরা আমাদের চিন্তাকে নষ্ট করে ফেলেছি বিধায় আমরা ধারণা করছি যে পৃথিবীর সব কিছু খারাপ। না, প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কখনোই পৃথিবীর মানুষগুলো খারাপ না, অধিকাংশই খারাপ, ভালো রয়েছে, খারাপ নয়। মনে রাখবেন, বলা আছে না, নিজে ভালো তো জগৎ ভালো। হ্যাঁ, নিজে যদি ভালো হই তো জগৎ ভালো হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন না পরিবর্তন হই, নিজেকে পরিবর্তন করি। আমরা নিজে যদি পরিবর্তন হতে পারি তাহলে সমাজ পরিবর্তন হবে। ধারণাকে পরিবর্তন করে নেই। আলা হযরত ইমাম আহলে সুন্নাত শাহ ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন না যে ভালো দিল থেকে ভালো ধারণা বের হয়, খারাপ দিল থেকে খারাপ ধারণা সৃষ্টি হয়। অতএব আমি আমার দিলটাকে, আমার হৃদয়টাকে ভালো করার চেষ্টা করি। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে এরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় এগুলোর প্রত্যেকটা সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওই অন্তর যার মধ্যে সম্পূর্ণ শরীরের কল্যাণ কামনা বিদ্যমান থাকে, যদি কোনো অঙ্গের কষ্ট হয় তবে অন্তর তৎক্ষণাৎ ওই কষ্টকে অনুভব করে। আর আমাদের অবস্থা এটা যে আমাদের অন্তর নিজেই হচ্ছে গুনাহগার, নিজেই হচ্ছে পেরেশানগ্রস্ত, অতএব আমাদের শরীরকে সে কেমন করে ফেলবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরাও, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, স্মরণ রাখবেন, এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। আমরা যখন হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হব, আমাদের নিজেদের প্রতিটি আমল নিজের নামায় আমলে লেখা হচ্ছে, সেগুলোকে পাঠ করা হবে। হ্যাঁ, যেমনভাবে কোরআনে পাকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই দিন মানুষ আপন প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হবে। সুতরাং যে অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তা দেখতে পাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা জানি না আল্লাহ তাআলার দরবার থেকে আমাদের ক্ষমা হওয়ার হুকুম হবে না আল্লাহ তাআলার দরবার থেকে আমাদের পাকড়াও করার হুকুম হবে। অতএব আমাদের উচিত যেন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ক্ষমা চাইতে থাকি। হ্যাঁ হ্যাঁ, শুনুন শুনুন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের প্রত্যেকের উচিত যেন আমরা ভালো ধারণা পোষণ করি। কেননা হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ধারণা সম্পর্কে রাখা সম্পর্কে ইরশাদ করেছে। স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের ছাব্বিশ পারার সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে ইরশাদ ফরমান, হে ইমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ হয়ে থাকে। এই আয়াতে মোবারকার মধ্যে কিছু ধারণা গুনাহ হওয়ার কারণ বর্ণনা করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি আলাইহি রহমতুল্লাহ হাদি লিখেন যে কিছু ব্যক্তির কাজ অনেক সময় দেখতে মন্দ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এমনটি নয়। সম্ভবত সম্পাদনকারী ভুল করছে বা প্রত্যক্ষকারী স্বয়ং ভুলের মধ্যে রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমাদের সমাজে কিন্তু এটাই ঘটে চলেছে। আমরা এটাই দেখছি যে অধিকাংশ মানুষ আজ খারাপ ধারণার প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেক্টরে শাসক, জনগণ, ব্যবসায়ী, ক্রেতা, যে কথা পূর্বে বললাম, প্রত্যেকটা সেক্টরে আমরা ভুল ধারণার শিকার হচ্ছি, ভুল ধারণা করছি, খারাপ ধারণা করছি। এর ফলে আমি নিজে নিজের অন্তরের মধ্যে পেরেশানি নিয়ে বেঁচে আছি। আমি আমার ঘরের মধ্যে সুখে নেই, কারণ আমি আমার ভাই সম্পর্কে খারাপ ধারণা করি। আমি আমার পরিবারে সুখে নাই, কারণ আমি আমার স্ত্রী সম্পর্কে খারাপ ধারণা করি। আমি আমার ব্যবসায়িক কেন্দ্রের মধ্যে সুখে নাই, কারণ আমি আমার কর্মচারীদেরকে খারাপ ধারণা করি, ক্রেতাদের খারাপ ধারণা করি। আমি আমার অফিসের মধ্যে আমার কলিগদের সাথে আমি ভালো নেই, কারণ আমি তাদের সম্পর্কে খারাপ ধারণা করি। খারাপ ধারণা করার ফলে অন্যের চাইতে বরং নিজেই বেশি অসুস্থতা বোধ করতে থাকে, মানুষ খারাপ হয়ে যায়। আমরা পূর্বেও যে কথাটি শুনলাম যে দেখুন, শরীরে কোথাও আঘাতপ্রাপ্ত হলে আমার ওই চিন্তার মাঝে, হৃদয়ের মাঝে এসে সেই আঘাতটা পাই না। আর যদি স্বয়ং ওই হৃদয়টাই খারাপ ধারণায় রোগে আক্রান্ত থাকে, তাহলে আমাদের অবস্থাটা কেমন দাঁড়িয়েছে, কোন জায়গাতে গিয়েছি, মানে খারাপ ধারণা হতে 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 এই সিচুয়েশনে পৌঁছে গেছি। ওই যে কিতাবের মধ্যে যে বর্ণনা উদাহরণ দেওয়া হয়েছে যে আমরা ময়লার মধ্যে বসবাস করতে করতে ময়লাকে আর ময়লা মনে করি না। মিন যে আমাদের ডাস্টবিনগুলো পরিষ্কার করে মেথর যারা আছে, পরিচ্ছন্ন কর্মী যারা আছে, ওই পরিচ্ছন্ন কর্মী কিন্তু স্বাভাবিকভাবে যাচ্ছে, সে ময়লা উঠাচ্ছে, পরিচ্ছন্ন করছে, তার কাছে এটা খারাপ মনে হচ্ছে না, কারণ সে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু স্বাভাবিক যে পরিচ্ছন্ন কর্মী না, সে যেখানে গেলে নাকে রুমাল দিয়ে নাক চেপে ধরে সেখান দিয়ে যেতে, কারণ দুর্গন্ধ। কিন্তু ওই পরিচ্ছন্ন কর্মীর কাছে সেটা দুর্গন্ধ মনে হচ্ছে না, কারণ সে এতে অভ্যস্ত হয়ে গেছে। ঠিক অনুরূপ আমরা খারাপ ধারণা করতে করতে আমাদের হৃদয়টাকে খারাপ করে, দুর্বল করে, অসুস্থ করে ফেলেছি। এখন এটা আমাদের কাছে স্বাভাবিকও মনে হচ্ছে না। আসুন, আপনি আপনার সুখের জন্য, আপনি আপনার ভালোর জন্য নিজেকে পরিবর্তন করি, নিজেকে চেঞ্জ করি, ভালো ধারণার অবস্থানে নিজেদেরকে নিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এক নেককার পরহেজগার ব্যক্তি ছিল যে প্রায় কমবেশ ষাট বছর পাহাড়ের মধ্যে অবস্থান করে একাকিত্বে সে ইবাদত করত।
তার মনে এই ইচ্ছা হলো যে এই সমাজের মাঝে, দেশের মাঝে মনে হয়তো আমি সবচেয়ে উত্তম ভালো মানুষ। তো সব সে ঘুমালো, ঘুমার পর সে স্বপ্নে দেখলো যে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে ওই বাজারের এক মুচি, যে জুতা সেলাই করে, রং করে, কালার করে। সে ভাবলো এটা কিভাবে সম্ভব যে একজন মুচি সে আমার চেয়ে উত্তম। তখন সে বলল হয়তো বা এটা আমার ভুল স্বপ্নে দেখেছি, ব্যাস। দ্বিতীয়বার সে আবার একই স্বপ্ন দেখল যে সবচাইতে উত্তম হচ্ছে, তার চাইতে উত্তম হচ্ছে ওই মুচি। সে আবারও এটাকে ইগনোর করলো, গুরুত্ব দিল না। তখন তৃতীয়বার সে একই স্বপ্ন দেখল। দেখার পর সে পাহাড় থেকে নেমে ওই মুচির কাছে আসলো। যখন আসলো, ওই মুচি অত্যন্ত সম্মানের সাথে, আদবের সাথে সে দাঁড়ালো, তাকে সম্ভাষণ করলো ওই নেককার বান্দাকে যে ষাট বছর যাবৎ পাহাড়ের মধ্যে একাকিত্বে ইবাদত করছে। সুবহানাল্লাহ। তো মুচি দাঁড়ালো এবং সম্মানের সাথে বলল, জি হুজুর, কোন জিনিস আপনাকে আমার কাছে নিয়ে আসছে? তখন ওই নেককার ব্যক্তি ষাট বছর যে ইবাদত করছে, সে বলল, আপনি কি ইবাদত করেন আমাকে বলুন। তখন ওই মুচি বিনয়ীর সাথে সে বলতে লাগলো যে হুজুর, আমি কি অত তো কোনো বড় ইবাদত করি না, আপনি তো ইবাদতের মধ্যে আছেন, বাস আমি যা রোজগার করি এর অর্ধেক আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় দান করে দেই, আর অর্ধেক দিয়ে আমি আমার পরিবার পরিজনকে পরিচালিত করি, ইবাদত করি, বাস এটাই তো, এভাবেই চলছে আমার রুটিন। তখন সে কথা শুনে চলে গেলেন। চলে যাওয়ার পর সে আবার ভাবতে লাগলো যে এই স্বাভাবিক ইবাদত তাকে এখানে। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো যে তাকে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমার চেহারা কেন হলুদ বর্ণ হয়ে গিয়েছে। তখন ওই নেককার ব্যক্তি আবার সে মুচির কাছে আসলো, এসে বলল যে আপনি বলুন তো আপনার চেহারা কেন হলুদ বর্ণ হয়েছে? তখন ওই মুচি বলতে লাগলো যে আমি আমার এই চেহারা হলুদ বর্ণ হয়েছে এই জন্য যে আমি প্রতিটা মানুষকে আমার চেয়ে উত্তম মনে করি।
যেই যাকে আমি দেখি তাকেই আমার থেকে ভালো মনে করি, আর এই ভালো মনে করা এটা আমাকে এত যন্ত্রণা যে আমি গুনাহগার, আমি নিকৃষ্ট, আমি পাপী, সে আমার চেয়ে উত্তম, সবাই আমার চেয়ে উত্তম। এই তাড়না, এই যন্ত্রণা আমার চেহারাকে হলুদ বর্ণে ধারণ করে দিয়েছে। তখন ওই ষাট বছর যে ইবাদত করছে সেই পাহাড়ের মধ্যে একাকিত্বে, ওই ব্যক্তি বলতে লাগলো তাকে, তোমার জন্য সুসংবাদ যে তুমি আমার চাইতেও অধিক ইবাদত পরায়ণ নেক ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অধিক মকবুল হয়েছ, প্রিয় হয়েছ তোমার এই মানুষের প্রতি ভালো ধারণা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনলাম ভালো ধারণা মানুষকে কোথায় নিয়ে যায়। আরে শুধু কি সেটা, ইয়াহইয়াই উলুমের তৃতীয় খণ্ডের চারশো উনত্রিশ পৃষ্ঠায় বর্ণিত আছে যে বনি ইসরায়েলের এক ব্যক্তি অনেক বড় গুনাহগার ছিল, নিকৃষ্ট লোক ছিল, সে অনেক ধরনের গুনাহ করেছে। একবার এক অনেক বড় এবাদত পরায়ণ ব্যক্তির পাশ দিয়ে সে যাচ্ছিল, যার উপর আকাশের রোদ ছিল, মেঘের ছায়া ছিল। সে এত নেককার ছিল যে মেঘ তাকে ছায়া দিচ্ছিল। ওই গুনাহগার ব্যক্তি মনে করলো যে আমি বনি ইসরায়েলের সর্বশ্রেষ্ঠ গুনাহগার, আর ইনি হচ্ছেন সবচেয়ে বড় ইবাদত পরায়ণ ব্যক্তি, নেককার। আমি তার সাথে কিছু সময় বসি, হয়তোবা এর সদকায় আল্লাহ তাআলা আমার উপর দয়া করবেন। এই চিন্তা করে তিনি ওই নেক ব্যক্তির কাছে গিয়ে বসলেন। বসার পর ওই নেককার যে ছিল সে তার ভিতর কিছু চেয়ে পরিবর্তন হলো। সে একে দেখে বলতে লাগলো, আরে আমি নেককার মানুষ, এত গুনাহগার, এই ওঠো, তুমি এখান থেকে যাও। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শক কিন্তু যখন সে নিজেকে উত্তম মনে করলো আর ওই গুনাহগারকে অধম মনে করলো, খারাপ ধারণা করলো তার ব্যাপারে, কুধারণা করলো, তখন তাকে সেখান থেকে উঠে যেতে বলল। আর ওই গুনাহগার ব্যক্তি সে এই নেককার বান্দার প্রতি নেক ধারণাই করেছিল। যখন সে নিরাশ হয়ে সেখান থেকে উঠে যেতে লাগলো, নেককার ব্যক্তি কাছ থেকে ওই গুনাহগার সাথে সাথে ওই মেঘের ছায়াটা তার সাথে উঠে উঠে চলে যেতে লাগলো। এবং তৎ ওই সময়ের নবীর প্রতি ওহী পাঠালেন, এই দুইজনকে বলে দাও তারা যেন তাদের আমল নতুন করে শুরু করে। আমি ওই গুনাহগারকে ভালো ধারণার ফলে ক্ষমা করে দিয়েছি, আর এবাদত পরায়ণ ব্যক্তিকে তার অহংকারের কারণে তার আমল নষ্ট করে দিয়েছি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সিদ্ধান্ত আপনার, আপনি সফল হতে চান না বিফল। সফলতার রহস্য এটাই, আপনি ভালো ধারণা পোষণ করুন, খারাপ ধারণাকে ছেড়ে দিন। হ্যাঁ, খারাপ ধারণা আজ আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করে ফেলছে, আমার চিন্তা চেতনাকে একেবারে কলুষ করে ফেলছে, ক্যান্সার হয়ে গেছে আমার কালবের মধ্যে, হৃদয়ের মধ্যে। খারাপ ধারণা খারাপ ধারণা একে বদ্ধমূল হয়ে গেছে। আসুন, যদি আমি সফল হতে চাই, খারাপ ধারণাকে পরিহার করি, মন্দ ধারণাকে পরিহার করি, প্রতিটি মানুষের ব্যাপারে উত্তম ধারণা পোষণ করি, ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা এতে আপনি সুখী হবেন, আপনি সফল হবেন, উভয় জাহানে দুনিয়াতে সুখকর জীবনযাপন করতে পারবেন, আর পরকাল তো আপনার জন্য অপেক্ষমান রয়েছে। দাওয়াত ইসলামী আজ এটাই চায় যেন আমাদের হৃদয় থেকে যে বেধিগুলো আছে খারাপ ধারণার, এই খারাপ ধারণাটা বের হয়ে ভালো ধারণার খুশবু ছড়াতে থাকে। আমি যখন মানুষের ব্যাপারে ভালো ধারণা করব, তার সাথে ড্রিলিং আমার আনন্দর সাথে হবে, উচ্ছলতার সাথে হবে, কল্যাণকর হবে। আর আমি যখন নাকি আমার পরিবারের, আমি কিন্তু এই প্রত্যেকটা বিষয়ের সাথে বলছি, আমাদের ফ্যামিলির প্রত্যেক সদস্যের ব্যাপারে, আমি শাশুড়ি হই, বউ হই, স্বামী হই, স্ত্রী হই, ভাই হই, বোন হই, ননদ হই, ভাইয়ের বউ হই, প্রত্যেকটা অবস্থার প্রত্যেকটা মানুষ যা যার অবস্থান থেকে আমরা ভালো ধারণা পোষণ করি, তাহলে আমার পরিবার ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ধারণা পোষণ করার তৌফিক দান করুক। দেখতে থাকুন মাদানী চ্যানেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।